কিছুদিন আগেও সাকার ফিশে ভরা ছিল ঢাকার বুড়িগঙ্গা সেই নদী থেকে এখন সাকার ফিশ নেই বললেই চলে বুড়িগঙ্গায় যেসব জেলেরা ফিশ ধরেন ফজলুমিয়া তাদের মধ্যে অন্যতম দিনের পর দিন তার মতো সাকারফিশ আর কেউ ধরেনি ফজলুমিয়ার সঙ্গে আলাপ চলল তার নৌকায় বসেই জানালেন এত মাছ থাকতে কেন সাকারফিশ ধরতে গেলেন তার উত্তরও দিলেন মাত্র দুই সপ্তাহে মাস তিনেক আগে ফজলুর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় যেখানে দেখা যায় তিনি নৌকা বোঝাই করে সাকার ফিস বিক্রি করছেন নদীর মাঝে বসে নদী নিয়ে ফজলু মিয়ার সঙ্গে দীর্ঘ আলাপ হলো ইচ্ছা হইল আগে আমরা বুড়ি গ্যাংয়ে মাছ ধরলে শিং পাইতাম মনে করেন এক টেকাও মারলে দশ কেজি পাঁচ কেজি মাছ বর্তমানে না। এই আমি ধরে আলাপ শেষে বইটা হাতে নৌকার হাল ধরেন ফজলু অ্যাকোয়ারিয়ামের কাঁচে যে শেওলা জমে তা খেয়ে পরিষ্কার রাখে সাকার ফিশ এ কারণেই অ্যাকোরিয়ামে এই মাছ রাখা হয় ধারণা করা হয় বিদেশ থেকে আনা এই মাছ কোনোভাবে বাংলাদেশের প্রাকৃতিক জলাশয়ে ছড়িয়ে পড়েছে সাকার মাছের ইংরেজি নাম সাকার মাউথ ক্যাটফিশ বা কমন প্লেসো ইন্টারন্যাশনাল জার্নাল অফ ফিশারিস অ্যান্ড অ্যাকোয়াটিক স্টাডিজের তথ্য মতে সাকারফিশ মূলত দক্ষিণ আমেরিকার মাছের একটি প্রজাতি এটি এখন দক্ষিণ এশিয়ার জীববৈচিত্র্যের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে ভারত মিয়ানমার থাইল্যান্ড ও ভিয়েতনামের জলাধার ও নদীতে সাকারফিশের আধিক্য বেড়েছে এছাড়াও এটি উত্তর আমেরিকা ও ক্যারাবিয়ান দ্বীপপুঞ্জেও ছড়িয়ে পড়েছে এই মাছ দেশের জন্য ক্ষতিকর বলে দীর্ঘদিন ধরে প্রচারণা চালিয়ে আসছে মৎস্য অধিদপ্তর দুই সালে সরকার সাকার ফিশের আমদানি প্রজনন চাষ পরিবহন বিক্রি গ্রহণ বা প্রদান এমনকি বাজারজাতকরণ ও সংরক্ষণও নিষিদ্ধ করে